মুবারক জমিনের দিকে করে ফেললো। কিন্তু আমার নবী প্রথম আইসা হাসলো, কাঁদলো, এরপর আসমানের দিকে তাকায় হাসলো। ওই যুবক যোদ্ধার মনে শান্তি নাই। আমার নবী আয়েশা প্রথম কেন কাঁদলো, এরপরে কেন হাসলো? নবীরে কথাটা জিগাইব, এই সাহস কোন সাহাবীর নাই। একটা সাহাবী ডাক দিয়া কয়, নবী গো,
আল্লাহু আকবার।
ও মায়ের নবী, আপনি সালাবার লাশ খুঁজতে এসেছেন। আয়েশা সালাবার দিকে তাকাইও চোখের পানি ফেলে কাঁদলেন কেন? আসমানের দিকে তাকায় হাসি দিয়ে আবার মাথা মুবারক নিচু করলেন কেন? আমার নবী ডাক দিয়ে বলে, আমার সাহাবী, আমি কাঁদছি কেন জানোনি? সালাবা কামের পাগল ছিল না, সালাবা সত্যিকার প্রেমের পাগল ছিল। সালাবা আমার রাজি করছে, আমার আল্লাহ এমন ভাবে রাজি করছে, আমি নিচের দিকে তাকাইয়া একটা প্রেমিক চলে গেছে, আমি কাঁদলাম, উপরে তাকায় হাসছি কেন জানো? আমি উপরে তাকাইয়া দেখি গো, আমার সালাবা আমার আল্লাহর এমন ভাবে রাজি করছে, আমার সালাবা শহীদ হইয়া জমিনে পড়ে আছে, আবার আল্লাহ সালাবার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে।
ধরো ধরো।
এই আওয়াজ মানে তিনবার বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ
আমার নবীকে আমি হাসছি কেন? আমার সালাবার লাশটা নেওয়ার জন্য জান্নাতের হুররা দৌড় মারছে,
আল্লাহ
এমন ভাবে দৌড় দিছে, একটা আরেকটার কাপড় দিয়ে টান মারা শুরু করছে, আমি নিমু, আমি নিমু, আমি নিমু, আমি নিমু, আমি নিমু। দুনিয়ার কোন স্ত্রী যদি স্বামীর সঙ্গে গাদ্দারি করে, ওই জান্নাতের হুররা কয়, নিমক হারামি, তোর স্বামীর দরকার নাই, তোর স্বামীর নেওয়ার জন্য আমরা আল্লাহর কাছে দরখাস্ত করি। এই দুনিয়ায় এই দুনিয়ার প্রেমিকদেরকে নেওয়ার জন্য জান্নাতের হুররা পাগল হয়ে থাকে।
আল্লাহ। এক হাতে ধরো, এক হাত বেশি হলে আর হাতে ধরো।
আমার নবী কয়, আমি যখন দেখলাম হুররা দৌড় মারছে, একজন আরেকজনের কাপড় ধরে টানাটানি শুরু করছে, কার আগে কে আসবে সালাবারে নেওয়ার জন্য। এই দৃশ্য যখন দেখছি, আমার উম্মতের শান আমার আল্লাহ যে কেমন ভাবে বাড়াইয়া দেয়, এই চিত্রটা যখন দেখেছি, আমি আনন্দের সাথে হাসি দিয়ে আমার সালাবাকে বরণ করেছি। এই আওয়াজে মানি না শুনে বল আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার।
এই জন্য অন্তরে খবর জানি কে ও যুবক, মেয়েটা সুন্দর দেখে পাগল হইস না, মেয়ের সম্পদ দেখে পাগল হইস না, মেয়ের চরিত্র দেখতে পাগল হও, মেয়ের ধার্মিকতা দেখে পাগল হও। একটু টুকা দিয়া দেখো মেয়ের মা বাবাটা ধার্মিক কিনা, একটু টুকা দিয়া দেখো তার নানার বাড়ি ধার্মিক কিনা। তুমি দুনিয়ার জমিনে এই গায়ের চামড়া ফর্সা, এ যুবক, এই ফর্সা চামড়া দিয়া একটা দিন মনে রাখবা, যত ফর্সা ফর্সা মেয়ে ছিল বুড়া কালে তাদের সৌন্দর্য হারিয়ে যায়। এই জন্য যুবক, আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ এমন একটা সঙ্গী আমার বানায় দাও যেন আমি তার মাধ্যমে আল্লাহকে চিনতে পারি, একই নামাজের মুসল্লায় দাঁড়ায় দাঁড়ায় যেন আমরা নামাজ পড়তে পারি।
আদেশ করে।
হ্যাঁ আমার ধোয়া গ্রামের বাবা, আখিরি কালাম, শেষ কালাম হলো এই দুনিয়ার জমিনে একটা যদি নবীর মহব্বতটা পেতে চাও তাইলে কয়েকটা জিনিস থেকে তোমার দূরে থাকা লাগবে। এক নম্বর তুমি সুদ খেতে পারবে না, দুই নম্বর তুমি ঘুষ খাইতে পারবে না, তিন নম্বর তুমি নেশা করতে পারবে না, চার নম্বর তুমি গীবত করতে পারবে না, পাঁচ নম্বর তুমি খুন করতে পারবে না, ছয় নম্বর তুমি জিনা করতে পারবে না, সাত নম্বর তোমার মায়ের বুকে লাথি মারতে পারবে না। আর যদি আল্লাহকে পাইতে চাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীর মহব্বত লাগবে, আউলিয়া কেরামের সোহবত লাগবে, মা বাবার খেদমত লাগবে। এই বিষয়গুলো যদি মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ যা বলছে করো, করতে হবে, যা থেকে বলছে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে।
আসি আসি এন এন পেরে হচ্ছে মেদে হচ্ছে মেদে দক্ষিণে দক্ষিণে
এই জন্য যুবক, এই সমাজের ভিতরে সুদ এমন ভাবে বাইরা গেছে, গড়ে গড়ে সুদ খায়, বেড়াইতে দেখা দিকে কোন মহিলার টাহা লাগায়,
দক্ষিণ বায়ু দক্ষিণ বায়ু দক্ষিণ ওই দক্ষিণ বায়ু ওই দেন না
ঠিক।
টাহা লাগায়, টাহা
কারো না কারো।
আহা।
টাকা টাহা লাগায়।
হ্যাঁ যান মোবাইল লয়ে যান।
হারামের মধ্যে আরাম আছে? এই সাবধান বলে দিলাম, মসজিদের সভাপতি সুদখোর হতে পারবে না,
ঠিক।
এটা পরিষ্কার কথা। কমিটি বানায় পাঁচ ওয়াক্ত নামাজি, সে গরিব হোক, মাছ মারুক, কোদাল দিয়া বাড়ি কাটুক, তারই বানাবে সভাপতি।
ঠিক।
আমরা সমাজে এই অধপতনটা দেখি যে কার টেহা বেশি আছে, ডাহাত থেকে বাপ দেখতেই না, আল্লাহর মসজিদের সভাপতি বানায়। এইগুলো এখন থেকে চলবে, আরো চলবে।
না। না।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক না?
ঠিক।
কি হবে আলেম হয়ে, ইমাম সেজে, বক্তা হয়ে সমাজে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি বই করো যদি ছেড়ে দাও না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, ঠিক কিনা?
ঠিক।
আরাম খাবেন?
না।
এই পোলাপান বাবা খাইবেন?
না।
এখন বলবেন বন্ধ। কি বলবেন?
বন্ধ।
বাবা। বাবা।
বাবা। আর আরেকটা।
বন্ধ বলো, বাবা।
বাবা।
ওই যে বন্ধ বল ভাই, তুই বন্ধ বলো, ক্যামেরা বন্ধ বলো।
বাবা বন্ধ শুনতে বাবা বন্ধ, বাবা ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত,
বন্ধ। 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 বন্ধ।
অন্তত বেশি। এখন বলবেন চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সুহবত, খেদমত, ভালো কথা।
চলবে। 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 চলবে না। চলবে না।
আমি ধন্যবাদ দিলাম আইবার আগে দোকান করে যার কাছে বাইরে বাইরে কইছো আমার টাইট আছে। তখন তোমরা আমার সামনে বসে ওয়াজ শুনতেছো যে আমি কইতার বাদে কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছি, বিনা প্রয়োজনে একটা কথা বলছি, সব প্রয়োজনে বলছি, আমার বলার ধরনটা ভিন্ন।
না। দাও ধরে আমি।
এই কথাটা আরেকবার বললে এমনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, কাউকে গালি দিবেন না। এটা হইল আরেকজনের স্টাইল। আমার কথা হলো নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, বয়সের ব্যাপার আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো।
কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
সবটির মোবাইলে ফ্ল্যাশ লাইট চালা দেখতে আমার বাংলাদেশ কত বড় লোক। বাংলাদেশের কে নাই, বাংলাদেশের শ্রীলঙ্কার মতো হয়েছে, শ্রীলঙ্কার মতো পাঁচশো বছর হইতো না। বাংলাদেশ কে আর অভাব নাই, কথা কোন ঠিক না বেঠে? কই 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 আর আরো জ্বালাও, আরো জ্বালাও, দেখাই দাও আমরা কত টাকা মালিক। মারহাবা, সব তো আমি আমার মালিক তো। একটু দাঁড়ান, শোনা করেন, শোনা করেন। নামাজকে
কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
কাজকে বলো, এ বলো নামাজকে
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
আছে, নামাজ বিহীন
নামাজ বিহীন পরপারে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে?
কি জবাব দিবে তুমি রবের কাছে?
মাজ বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজকে বলো কাজকে বলো নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
পর আরো না
ফজর
কাটে ঘুমের ঘরে,
জোহর কাজে কাজে, আসর কাটে
খেলাই
দোলাই,
মাগরিব মাঝে মাঝে,
নামাজকে বলো না
কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে,
নামাজ বিহীন
পরপারে
কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? এই নামাজ আমরা চাই কি চাই না?
চাই।
আল্লাহ কবুল করুন, আমিন কোন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেই, নবী
সালামু আলাইকা ইয়া রাসূল, সালাম ইয়া হাবিব, সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মরণে পাশে আসি
বিচ্ছে যাওয়া শুরু করি।
কবরের কাছে থাকি
ভাই সরো একটু।
সুপারিশ করিয়ে হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী।
সালামু আলাইকা, সালামু আলাইকা
আয়া হাবিব,
সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بجماله كشف الدجى بجماله
حسنت جميع خصاله
خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার নবী হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
আমার নবী কবরে যখন তিনটা প্রশ্ন করবে, ওই সময় নবী কবরে থাকার ক্ষমতা আছে না নাই?
আছে।
আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে?
আল্লাহ।
আমার নবী আমাদেরকে দেখার এই মুহূর্তে ক্ষমতা আছে না নাই? আমার নবী।